আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 18 পৃষ্ঠার 7 নম্বরের প্যাটার্নগুলো সম্পূর্ণ করব। আসলে 7 নম্বরের প্যাটার্নগুলো একটু জটিলই বলা চলে। যাই হোক, প্যাটার্নের নিয়ম আগে আমরা শিখব। প্যাটার্নের নিয়ম আমরা শিখব কিভাবে, যে দেখব যে আগের সংখ্যা পরের সংখ্যা থেকে বিয়োগ করে দেখব কত ব্যবধান। এখন 1 নম্বরে যদি আমরা এখানে আগের সংখ্যা থেকে পরের সংখ্যা বিয়োগ করি, যেমন 1 নম্বরে আমার কি আছে 113 বিয়োগ 104, আমি একটা বের করলে আমার নিয়ম পেয়ে যাব। 4 আছে কত হলে 13 মিলবে, 4 5 6 7 8 9 10 11 12 13, 9 হলে দেখি আমি পরেরটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমার একটাই বের করার নিয়ম ব্যবধান কি 9। তাহলে আমি কি লিখতে পারি যে এখানে নিয়মটা আগে লিখি, যে নিয়ম হচ্ছে আগের সংখ্যা যোগ 9। এখন আমি যদি এটার সাথে 9 যোগ করি, 1 4 9, আবার এইটার সাথে যদি 9 9 18-র 8, হাতে আমার 1 5 এককে 1, হয়ে গেল আমার সমস্যার সমাধান। এখন আমি পরেরটাও তাই করব সেমভাবে। পরেরটা আমার কত আছে, পরে আছে আমার হলো 990 বিয়োগ 880, এই শূন্য এই শূন্য, 8 8 1, 8 আর 1 1। তাহলে কিন্তু আমার 110 করে ব্যবধান, মানে আগের সংখ্যা থেকে 110 কি হচ্ছে বিয়োগ হচ্ছে। আগের সংখ্যা থেকে আমার কি হয়েছে 110 বিয়োগ হয়েছে। তাহলে আমরা এটা এভাবে বলতে পারি যে নিয়ম কি আমার, আগের সংখ্যা বিয়োগ 110। এখন আমরা সবগুলো এটার সাথে যদি 110 বিয়োগ করি, 550-এর থেকে 110 বিয়োগ করলে তাহলে 0কে 0 4 4, এটার থেকে যদি আবার 110 বিয়োগ হয় তাহলে 3 3 0, আবার ওই 3 3 0 থেকে বিয়োগ করলে 20 20 0। এখন এইটার দিক, এটার কিন্তু আমার দেওয়াই আছে যে আগের সংখ্যার সাথে 9 যোগ, তাহলে 9 9 দগুণে 3 নং 9 দুগুণে 3 নং 27, 4 নং 36, 5 নং 45, শেষ। এখন আবার আমরা এই সংখ্যাটা দেখব যে আমাদের এটার সাথে কি করা আছে। 4 নম্বরে 409 বিয়োগ 399, 9 আছে 9 মিলে গেল, পড়লো 0, 9 আছে কত হলে 10 মিলবে, 1 হলে হাতে আমার 1, তাহলে 10। প্রতিটা সংখ্যার সাথে কিন্তু 10 কমেছে। তাহলে 409-এর সাথে আমার কি করতে হবে? 409-এর সাথে আমার 10 যোগ করতে হবে। 9কে 9, 419, তাহলে আমার এখানে হবে 419। তাহলে আমার নিয়মটা কি আসে যে আগে যখন আমি নিয়ম লিখব তখন কিন্তু আর অঙ্ক করতে আমার সমস্যা নাই। আগের সংখ্যা কি যোগ, যোগ না বিয়োগ, কমে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, বিয়োগ 10। তাহলে এটার থেকে যদি 10 বিয়োগ করি, 9কে 9, 6কে 6, 3কে 3, শেষ। এই যে এই নিয়মটাই হচ্ছে আমার মেইন, যে এটার থেকে 10 বিয়োগ করলে আমার হয় এইটা। প্রতিটা সংখ্যার থেকে আমার নিয়মটা হচ্ছে মেইন, যে এই যে আগের সংখ্যার থেকে 10 বিয়োগ, আগের সংখ্যার সাথে 9 যোগ, আগের সংখ্যা থেকে 110 বিয়োগ, যোগ বিয়োগ যখন করতে পারবো তখন আর আমারই থাকবে না। এখন আমরা এইটা দেখি 30, একবার ফাঁকা 24, 21, শেষে আছে 3, তার আগে আছে 6। তাহলে এটা 3-এর ঘরে নামতা, শুধু 3-এর সাথে মানে আগের সংখ্যার সাথে 3 যোগ, যে এই যে আগের সংখ্যা যোগ 3, যোগ না এটা হবে বিয়োগ, কারণ এই যে কমে যাচ্ছে 30 27, 3 6 18, 18-র সাথে 5 3 বিয়োগ করলে 15, 15 থেকে 3 বিয়োগ করলে 12, 12 থেকে 3 বিয়োগ করলে 9, 9 থেকে 3 বিয়োগ করলে 6। তাহলে এই যে আমার যে আগের সংখ্যা থেকে কত 3 বিয়োগ হয়ে গেল আমার একদম প্যাটার্ন।